সুচিদা বলার সময় আমাদের কি কি দাবি সবটা বলেছেন, আমি সেটা আর বিস্তারিত বলবো না। সামগ্রিকভাবে আমাদের উত্তরপাড়া শহর, সেই শহরের নিকাশি ব্যবস্থা সহ মহিলাদের নিরাপত্তা সহ আমাদের মহামায়া মহামায়া যেভাবে বেসরকারি কায়দায় যেভাবে চলছে সেই সহ শৌচালয় সহ সবটা আমরা বলেছি এবং চেয়ারম্যান তাতে সম্মতি হয়েছে যে হ্যাঁ, যে এই ঘটনাগুলো সত্য, এই বিষয়টা আপনাদের করা দরকার। তার সাথে হচ্ছে যে বিভিন্ন জায়গায় টোটো রেজিস্ট্রেশনকে কেন্দ্র করে যেভাবে অব্যবস্থা সবটা উনি আমাদের কথা দিয়েছেন যে আগামী ছ মাস সাত মাসের মধ্যে বিষয়টা সম্পর্কে তিনি যেভাবে যে গুরুত্ব সহকারে কাজ করার সেই গুরুত্ব সহকারে তিনি করবেন। আর আমরাও বলেছি যে একই রকম ভাবে যদি এই দাবি আদায়ের প্রশ্নে কোনো জায়গায় যদি টালবাহানা হয়েছে, তাহলে আগামী দিনে যে বৃহত্তর আন্দোলন, যে মীনাক্ষী যে কথাটা বলছে, সেই আন্দোলনের সেই চেহারা উত্তরপাড়া কর্তৃক পৌরসভা দেখবে এবং উত্তরপাড়া কর্তৃক পৌরসভায় যে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে, আগামী সাত মাসের মধ্যে সব যান ছড়িয়ে আমরা উত্তরপাড়া কর্তৃক পৌরসভার সেই আন্দোলনের সেই চেহারাকে সেই জায়গায় নিয়ে যাব। এই কথা বলে আপনাদেরকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, দুনিয়া কা মজদুর এক হও।